আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম।
বৈরাগী।
একটা রোমান্টিক গান, রোমান্টিক স্যারের জন্য।
হুম, হ্যাঁ।
যখন নীরবে দূরে
হাসলে কেন?
আসলে কি হবে, ভিডিও গেল,
হাসলে কেন হবে? গান কি হলো?
আসলো নিসার বাবু এসে
গানের ঘ বানিয়ে দিল, ঘেটে ঘেটে ঘ বানিয়ে দিল,
গানের ঘ বানিয়ে দিল গান।
চা ছুড়ে যাবে বোধহয় মুখের থেকে।
ঘেটে ঘ।
যখন নীরবে দূরে দাঁড়াও।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সারাদিন আমরা কী কী করি সবই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সবার সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে শয়তান
থাক।
আর মশারি তোলে না এখনো,
লোক।
হ্যাঁ,
মশারি তুলতে দেস না।
আজকে মশারি
আর ওই যে মা দেখো, মা বাবা এদিকে কীভাবে খাটাচ্ছে নিচে দেখো, ওই যে খাটাচ্ছে।
আহা, মিথ্যা কথা এগুলো বলিস না।
বাবা বলো তো বাবা কেমন খাটায়? সারাদিন বলে এটা করো ওটা করো।
আমি খাটাবো কেন? এইটা যেমন আমার বাড়ি আমি কাজ করি, এটা ওনারও বাড়ি, উনিও কাজ করবে, তা করবে না কেন?
না, রাজা রাজা, ছেলেরা হলো রাজা,
না রাজা না, আমি রানী, মহারানী।
এদিকে দেখা যাচ্ছে না, মুখ বোঝা যাচ্ছে না।
আমি মহারানী, আমি মহারানী।
ছেলেরা হলো রাজা, আর বাকি সবাই প্রজা।
হ্যাঁ, এই দেখো আজকে আমি শাড়ি পরেছি, শাড়ি পরেছি।
তুমি হলো কৃতদাস।
ওই দেখো শাড়ি পরেছে, শাড়ি পরেছে দেখো, দেখাও
দেখাও, ভালো করে দেখাও।
এই দেখো আজকে আমি শাড়ি পরছি।
ওই দিকে ক্যামেরা ধরছে তো,
এই দেখো, এই দেখো শীত করছে, আমার চাদর পরছে না।
চোখটা এত ফেলাই গেছে।
বাহ,
এই যে আমি শাড়ি পরছি, আজকে নাইটি পরিনি। এবার চাদর গায়ে দেবো, শীতের দিন তো একটু একটু শীত শীত লাগে। এই দেখো, এই চান টান হয়ে গেছে, কখন পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, শাড়ি পরলাম আজকে, নতুন শাড়ি।
আজকে আমাদের ভালোই ঠান্ডা পড়েছে, এই প্রথম। জানলা দিয়ে পুরো কুয়াশা ঘোলা,
আজকে ঘোরা আসে আমাদের গ্রামের বাড়ির মতন, সকাল 8টা থেকে একদম বিকেল 4টে পর্যন্ত একই রকম অবস্থা, কুয়াশা কুয়াশা।
কিচ্ছু দেখা যাচ্ছে না, এই যে কুয়াশায় পুরো ঘোলা। আর এই যে ইনি ঘুম থেকে উঠেই ঝগড়া শুরু করে দিয়েছে, সবার সাথে পিছনে লাগে। না, এবার একটা গান করো, তোমার তো সবাই গান করতে বলছে।
হ্যাঁ সবাই দেখলাম তো গান লিখছে, একজনের জন্য বুঝি 99 জন তুই ই করবি তাই লিখছে একজন।
হ্যাঁ, তা গান করো একটা। সকালে যে কত গান শুনলে, এবার একটা করো।
তোমরা আসবে তো ভালোবাসবে তো।
বলো। নিসার, তুমি এখন বই পড়বে। কি দেখছো তোমরা দুজন?
সূর্যগ্রহণের মতো চন্দ্রগ্রহণ কিছু একটা হচ্ছে।
দেখি দেখি দেখি, সত্যি তো। আরে বাবারে, সূর্যটা কি সুন্দর লাগছে আজকে। দেখে দেখো জানলা, কি সুন্দর লাগছে সূর্যটা।
বাহ, হেবি সুন্দর লাগছে তো সূর্যটা, দেখো অন্যরকম লাগছে, দেখো অন্যরকম লাগছে, পুরো বল গোল বল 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 একটা কেমন যেন লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেবি সুন্দর লাগছে, দেখলাম তো।
এই যে আমার বর এখন খাচ্ছে আমলকি, আর একটু পরে রান্না করবে মাংস, আমাদের সবাইকে রান্না করে খাওয়াবে।
হুম হুম
মাংসটা রান্না করে যখন খাওয়াবে তো যাও মশলা টশলা করো, মশলা করো, মাংসটা মাখাও, মাংসটা ধোও, সব কিছু করো।
এত শক্ত না আমলকি খাওয়া যাচ্ছে না,
খালি যে খালি খুন্তি এরম এরম করে নাড়লে হবে? চলো একটা আমলকি দাও, একের দূরে দেখে দিয়ে দিলাম।
ওটাই আমার কাজ না। দেখেছো, একটা থেকে পুরোটা দিয়ে দিলাম।
আর এদিকে আসো, আগে সবাইকে বলো গান করবা তো?
হ্যাঁ করবো।
হ্যাঁ গান করবে আজকে, তাহলে খুব সুন্দর একটা গান করে
এইটা আমার বোতল। অনেকে কমেন্ট করেছে যে দাদা ভাই বাচ্চাদের মতন খায়। এই যে সত্যি সত্যি এটা আমার বোতলের জন্য আমাদের কালারটা আলাদা, আর নামও লেখা আছে আমার বোতলের নিচে।
মানে নিজে মনে মনে নাম লিখে রেখেছে নিচে,
জাস্ট চিল।
এটা তোমার নাম। আজকে থেকে আপনার দাদাভাইয়ের নাম, আজকে থেকে আপনার দাদাভাইয়ের নাম চেঞ্জ হয়ে গেছে। আর গান কিন্তু, হ্যাঁ আর গান করবে কিন্তু আজকে।
রাজুদার পকেট পরোটা। রাজুদা এখন বিশাল Viral. আপনারা কারা কারা রাজুদার পকেট পরোটা খেয়েছেন কমেন্টে লিখবেন। আর যদি চান যে আমরা রাজুদার কাছে গিয়ে পকেট পরোটাটা খাই, ট্রাই করি, যদিও আমি ওই রাস্তার মধ্যে চ্যাটকানো ম্যাটকানো খাবো না, তোমাকে দিয়ে খাওয়াবো।
আর রাজুদাকে, রাজুদাকে
ওই অর্পণের মতন একটা ছেলে আছে, ওই একটা ডিম নাকি তিনটে পরোটা, একটা ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
তাই তাই ঠিক আছে, খাবো তো, নিয়ে আসবে তো পরের দিন।
কোথার থেকে?
তো তুমি বললা যে হ্যাঁ তাই
উনি শিয়ালদায় বসে, শিয়ালদায় বসে। যদি যাও ওই চ্যাটকানো ম্যাটকানো আমি খাবো না, তোমাকে দিয়ে খাওয়াবো।
তাই শিয়ালদা থেকে নিয়ে আসো, এইটুকু আনতে পারবা না? এইটুকু তো করতেই পারো।
ঠিক আছে, ওই এনে দিতে গেলে তো শক্ত পিঠে হয়ে যাবে, তুমি আর নিয়ে যাবো, চলো।
ঠিক আছে, দাঁড়াও, কোথায় মারছো কেন পিঠে? চলো রান্না করে এবার।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল থেকে প্যারিস শহরে গিয়ে শিখেছি অনেক রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
মান্না যে কি রান্না করে দেখি, আর রান্না আজকে সবাইকে খাওয়াবো আপনাদের, ঠিক তো? সবার বাড়ির ঠিকানা দিয়ে দেবেন, পার্সেল করে এক পিস করে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল থেকে প্যারিস শহরে গিয়ে শিখেছি অনেক রান্না, এখন করব রান্না, দেখে তুমি করবে কান্না।
এটা কি বলো তো?
এটা মুরগির পেটের মধ্যে ছিল ছোট্ট একটা ডিম।
আজকে আমাদের দেশি মুরগি এনেছে, তার পেটের মধ্যে এই ডিমটা ছিল। এই ডিমটা কে খাবে বলো তো?
কে খাবে? তুমি খাবো আর কি খাবে?
দেখো আমি খাই নেবো।
খাও। বিশাল ম্যাজিক শিখে গেছো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ম্যাজিক শিখে গেছো তো।
বলেছি
হাতের তলা এটা কি? আর এই ডিমগুলো ছিল চলে এসছে, খুব সুন্দর।
আর একটা তুমি খাবে একটা এই ডিম আজকে?
খাবো।
ঠিক খাবে।
বলে ঠিক আছে, দাঁড়াও ধরো, মাখাই, মাংস মাখাই, ধরো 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 ধরো, সরো।
আমি ভাবছি বলবা খাবো না, আমি ভাবছি বলবা খাবা না। দেশি মুরগিটাকে দেখে মনে হচ্ছে জন্ডিস হয়েছে, হলুদ রঙের।
না হলুদ রঙ ওটা ভালো।
আর ডিমগুলো কিন্তু দারুণ দেখতে, দারুণ। আর এই ডিমটা ভেজে খেতে হবে। এই ডিমটা, এইটাও এই মুরগির পেটের মধ্যেই ছিল, আজকেই মানে কাটার পরে বের হয়েছে পেটের থেকে। আর এই যে মশলা করা হয়ে গেছে। আর এই যে এখন আমার বর মাংসটা মাখাবে, তাই তো?
হুম হুম, সব দাও, সব দাও, সব দাও, সব কিছু দাও, লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব দাও, সব দাও, সব কিছু দাও।
কি দেবো? না সব কিছু নাম বলো, নাম বলো, আরো বলো নাম।
লবণ দাও, ধনের গুঁড়ো দাও, জিরের গুঁড়ো দাও।
এই নাও জিরের গুঁড়ো,
এই দেখো আরেকটা ডিমের যে ছড়া,
এই নাও ধনের গুঁড়ো,
বাহ
এই নাও লবণ,
কত ডিম হতো ভাবো তো, দেখছো?
এই নাও লঙ্কা, এই নাও হলুদ।
এই দেখো, এই দেখো, এগুলো ঢেলে দেবো, এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ডিম
এগুলো আবার আমার সব ঢেলেও দিতে হবে, তাহলে ভাবুন কি কাজ করে।
দাও দাও। এই যে শুকনো শুকনো করে মাখাতে হয়, শুকনো শুকনো।
আজকে রান্না করবে ভজহরি মান্না। ভজহরি মান্নার রান্না খেয়ে আমরা করে দেবো কান্না, তাই তো?
লাল লঙ্কা কই?
আচ্ছা এইখানেই আছে, যখন লঙ্কার গুঁড়ো দেবো তখন দিও। এতখানি তেল দিলাম,
এই যে আমরা তেল ঠেল দিয়ে মাখাচ্ছি এখন, মানে আমি মাখাচ্ছি, সব কিছু করে দিলাম, বলে দিলাম পরিমাণটা, আমি বলে দিলাম, নাহলে তো টেস্ট হতো না।
তাই তো? তুমি মাখাচ্ছ,
চলুন একবার দেখাই মাখানোর সময় কেমন হয়েছে।
পরিমাণ তো সব আমি দিয়ে দিলাম।
এই যে মাখাচ্ছি এখন, সরো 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 সরো, দেখো মাখানোটাই কত সুন্দর হয়ে গেছে, দেখেছো? চামচটা সরো, চামচটা সরো।
তাহলে রান্না করতে হবে না,
মাখানোটা কত সুন্দর হয়ে গেছে।
এইভাবেই খেয়ে নাও।
আর এই যে এইবার একটু ডিমের মধ্যে ম্যারিনেট করছি, দিও না গলে যাবে,
না পরে আবার উঠিয়ে রাখবো, একটু থাকে এই মশলা মশলা।
ডেকে দাও, ডেকে দাও,
এই কড়াই দিয়ে ঢাকা ছিল, নতুন স্টাইলে ঢাকা, কড়াই ঢাকা।
ঢাকতে হবে কিন্তু এরকমভাবে কড়াই দিয়ে, কড়াই দিয়ে।
হ্যাঁ, রান্নাটা অনেক টেস্টি হয়, তাই তো?
হ্যাঁ দেখি চলো মা আর বাবা কি করছে দেখি নিয়ে আসি। নিসার কি করছে, নিসার কি করছে? আমার বাবাটা খেলছে, আমার বাবাটা খেলছে খেলছে। এখন আমি আর বাবা আমরা একটু ক্যারাটে প্র্যাকটিস করবো। এই যে মা মোবাইল দেখছিল, মোবাইল দেখে দেখে ঝগড়া শিখছিল না মা?
আরে না, মোবাইল দেখে ভালো কিছু শিখছিলাম, যাতে তোকে ভালো এই তুই যাতে ভালো ব্যবহার করিস, ভালো কথা বলিস, ভালো কিছু খাস, ভালো খাওয়াস, আর সব ভালো ভালো বলিস, খালি খারাপ খারাপ বলিস।
তাহলে কি ভালো শিখছিলা? হ্যাঁ, আর বাবাই তো এইভাবে শুয়ে আছে চিৎপটাং হয়ে।
তুই খালি বলিস আমার রান্না ভালো হয় না, রান্না ভালো হয় না।
হ্যাঁ তাহলে রান্না শিখো,
দেখবো আজকে, না না দেখবো আজকে কি মাংস রান্না হয়।
দেখো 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 যাও।
তুমি হলা ভজহরি মান্না করতে যাচ্ছ এখন তুমি।
হ্যাঁ এখন রান্না, ওঠো,
এই যে ছোট খাটো একটা লোক।
এরকম করে দাঁড়াও,
ততক্ষণে
দাঁড়াও, দাঁড়াবে, তোমাকে শেখাচ্ছি বাবা। এরম করে দাঁড়াও, এরম করে দাঁড়াও, দাঁড়াও, এরম এখানে হাত দাও। হ্যাঁ বাহ করো, বাহ হুপ হো হো, এই যে ঘুরবে কিন্তু, এইরকম কি এরকম আসবে, এইরকম কি এরকম আসবে। করো, আসো
হু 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 টি
আসো বাবা, আসো আসো বাবা।
ইয়ে
আসো, আমি ইয়েলো ব্ল্যাক বেল্ট, চলে আসো। আমি ইয়েলো ব্ল্যাক বেল্ট, চলে আসো। হু হা হু হা হু হা হু হা।
পিছন থেকে কেউ এসে মারে।
দাবা সেগুলো এই যে পেছন থেকে মারতে পারবো না তুমি?
গু খা।
না মা, পেছন থেকে দাও, তুমি লাথি দাও, আমি দেখাচ্ছি কিভাবে ঠেকাতে হবে। লাথি দাও পেছন থেকে, এই যে দেখো, তুমি যদি পেছন থেকে লাথি দিতে পারো এইরকম ভাবে ঘুরে
তুমি যদি আজকে চশমা ভাঙো তোমারে আমি ভেঙে দেবো।
এইরকম ভাবে চশমা ভেঙেছে দিয়ে
তুমি যদি আজকে চশমা ভাঙো তোমারে আমি ভেঙে দেবো আজকে, তোমারে আমি ভেঙে কেরাবেরা করে দেবো।
এইরকম ভাবে চশমা। বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি আমার ওগো, তুমি যে পুরো বরবাদ করে দিলে তো গানটা।
তুমি যে চামার। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আজকে ভালো ঠান্ডা পড়েছে তাই একটু সোয়েটারটা পরে নিলাম। আর আমার বর রান্না করছে আর গান করছে, চলুন দেখাই।
চুরা লিয়া হ্যায় তুমনে।
ভয় পেয়েছো?
ভয় পাইনি, কিন্তু তোমাকে এক্ষুনি মারতাম ঠপাস করে থাপ্পড়।
হ্যাঁ হ্যাঁ, কালকে যদি আমি তোমার মারতাম ছাদে গিয়ে মনোরম করলাম।
ও জানা কে আসছে?
মাসি।
মাসি এত সকালে?
হ্যাঁ, দেখি কি রান্না করছো।
আমি এখন পেঁপেগুলো তুলে রাখছি, একটু পরে পেঁপেগুলো দিয়ে দেবো।
এই যে দেশি মাংস রান্না করছে দেশি বর।
দেশি মুরগির মাংস।
কে আসছে দেখি। ও মাসি আসেন। মাসি দেখে অবাক হয়ে গেছে, মাসি দেখে হা করে অবাক হয়ে আছে।
হ্যাঁ,
এখন রান্না করে কেন?
প্রত্যেকদিন রান্না করে টেস্ট হয় না, ওই জন্য আমি আজকে রান্না করবো।
বাপরে,
মাসি বলছে ওরে বাপরে, মাসি এখন এই যে কাজ করবে, তুমি এটা ঢাকা দাও।
ঠিক আছে, ঢাকা দিয়ে বন্ধ করে দিই।
পাকা রাঁধুনি।
প্রত্যেকদিন রান্না করে টেস্ট হয় না, তাই আজকে খুন্তি নিয়ে নেমে পড়ে গেলাম।
তাই
নামলাম। মা কি বলে?
কাল ও ঠিক আছে, হ্যাঁ
কালকে থেকে রান্না করবো না, এক তাহলে আমারই ভালো হলো। আমি ডালিয়া খাবো, কিছু রান্না করবো।
নতুন রাঁধুনি হয়েছে, নতুন রাঁধুনি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ও নিজে রান্না করে নিজে খাবো, আমি আর
কি কি
টুপি কোথায়?
রান্না করবো না।
টুপি?
কি কি
আমি আর কালকে থেকে রান্না করবো না, এত বদনাম আমি আর নেব না, আমি আর রান্না ওই জন্য আমি করবো না,
তুমি রান্না টেস্ট হয় না কি করবো?
ঠিক আছে, আজকে তে তুমি রান্না করো।
দাঁড়াও, সে চুলের ইটা কই?
চুলের কিটা
ওই মা যেটা চুল দিয়ে ভর্তি করে ফেলে ঘরে, এই যে চুলের,
রান্না করছি না।
এই যে
ভাবছিলাম চোখে ইঞ্জেকশন দেওয়ার আগেই কয়টা দিন আমি রান্না করতাম, তারপর তো আবার বুড়ি 10-12 দিন করতে হবে।
দাও দাও, এই যে দাও দাও দাও, এই যে এইভাবে প্রপার ডেস্ক করে তারপরে কিন্তু রান্নায় নামতে হয়, বুঝতে পেরেছো?
তাহলে এখন তো হ্যাঁ হ্যাঁ করো।
এইভাবে।
মনে হচ্ছে এই সে
ইश्क তেরি হাওয়া মে जब भी किया करते हैं, यादों में तेरी खुशबू का हम मजा लिया करते हैं, फूलों की खुशबू की तरह।
রান্না করতে গিয়ে এত আনন্দ কি হয়। ঠিক আছে, আজকের থেকে এরমই। আমার মনে হচ্ছে কি বাড়ি রান্না হচ্ছে না, কোনো হোটেলে আসছি।
এখন তন্দুরি বানাবো, রুটো রুকো, রুটি বানিয়ে দেবো, রুটি, তন্দুরি রুটি।
তন্দুরি রুটি বানাবে?
দই নিয়ে আসি, দই দিয়ে ময়দাটা মাখিয়ে রাখি।
মাসির নামটা তোমার মনে আছে তো?
হ্যাঁ, মালতী মাসি,
কি
সুপর্ণা মাসি,
ইচ্ছা করে বলো নাকি শয়তানি করে?
না না ভগবতী মাসি না কি যেন নাম, দিয়ে নাম, দাঁড়াও, বলবা না বলবা না, আমাকে মনে করবো না।
শ্রাবন্তী, মানে দিলাম শ্রাবন্তী।
কি আর কি যেন ছিল বলছিলাম, খুন্তি, বাসন্তী, বাসন্তী মাসি পেয়ে গেছি শেষ পর্যন্ত।
খুন্তি, খুন্তি।
খুন্তির নামই বাসন্তী মাসি, মাসির নাম মনে করতে পেরেছি আজকে আমি।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা শেষ পর্যন্ত হোটেলটা খুলেই ফেললাম, হোটেল খুলেই ফেললাম।
হ্যাঁ, হোটেলটা খুলেই ফেললো।
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে পরে ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন দাদা, আসুন দিদি,
খেয়ে দেখুন এই দোকানের খাবার,
এই দোকানের খাবার। হা হা,
বিনা পয়সায়, বিনা পয়সায়, টাকা লাগে না এই দোকানে খেতে গেলে, এমনিতেই খাওয়া যায়, তাই তো?
ইয়েস ইয়েস yes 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 ইয়েস.
আর দেখি কি রান্না করো তুমি আজকে। যদি আজকে ভালোই না হয় রান্না, ওই টুপির দাম নিয়ে নেব।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
এই যে 1 ঘন্টা ধরে এক মাংসই রাঁধছে, এরম রানলে হোটেল আর চলবে না, হোটেলে কেউ আসবে না।
লা লা লা, লে লে লে, বাবা
মাংস তো পড়ে গেল।
উপর থেকে ধরো একটু। হ্যাঁ,
তাহলে মাসি গান শুনছে আর মুতছে।
মাসি ভাবছে কোন পাগলা গারদে আসছি রে, ইস রে এরা কারা।
ফুর্তি করে থাকা কত ভালো,
হ্যাঁ,
কি মাসি?
আর সবসময় মুখ কোনটা করে কালা করে থাকা কি আর ভালো?
মাসি বলছে এটাই তো ভালো, ফুর্তি করে থাকা। মাসির মেয়ে জামাই আছে না চলে গেছে?
মেয়ে আছে, নাতির পরীক্ষা না, জামাই চলে গেছে।
ও ও হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কালকে তাহলে আবার দেখা হবে।
হ্যাঁ, কালকে বোধহয় পরীক্ষা আছে।
হ্যাঁ, কি?
সেই যে মুরগির ডিম যেটা ছিল, সুন্দর কুসুমটা তো, বাহ, এইটার যা কুসুমটা সুন্দর দেখতে না।
আর এইটার উপরে একজনের যে কি লোভ। তুমি দেখো ওরম না করে একটু খাও, না লাগে তোমার পেটে ব্যথা, আমার পেটে তারপর ব্যথা হবে।
না না খাবো না, খাবো না, তুমি খাও, তুমি খাও, সুন্দর দেখতে কিন্তু কুসুমটা, সত্যি সত্যি।
আর আমার পেটে ব্যথা হয় যদি অর্ধেক না, অর্ধেক খেয়ে দেখো, খেয়ে দেখো না,
না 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 নেবো না, একটু ভালো করে দেখাই দাঁড়াও ডিমটা। এই যে মানে এটা হলো সেই দেশি মুরগির ডিমটা, আর খাবে হলো এই যে বুড়ো মানুষটা, বুড়ো মানুষটা, গার্ল ই বুড়ো ম্যান খাও, দেখি বুড়ো ম্যান কিভাবে খায়।
একটু খাও না। দেশি গার্ল, তুমি একটু খাও নাও।
না খাবো না, দেখো খেয়ে বলো কেমন টেস্ট।
গরম
গরম, ঠিক আছে তাহলে খেয়ে নাও, খালি খালি তোমার ডিস্টার্ব করে লাভ নেই।
ভালো।
এই যে বন্ধুরা আমাদের চা হয়ে গেছে, প্রত্যেক দিনের মতন আজকেও চা হয়ে গেছে। আর আজকে আমাদের পড়া হয়ে গেছে।
চায়ের আসরে আবার টিটু ভাই।
পড়া হওয়ার পর আমরা চায়ের আসরে খাচ্ছি, কারণ কমেন্ট করেছিল অনেকে যে পড়ার সময় তোমরা চা খেতে যাও, পড়ায় ডিস্টার্ব করো শুধু শুধু, ওই জন্য আমাদের পড়া আজকে কিন্তু শেষ হয়ে
হ্যাঁ ঠিক, না আমাদের পড়ায় কোনো ডিস্টারবেন্স হয়নি
আমাদের না 2 ঘন্টা প্রায় পরে নি স্যার, সেখানে
গেছে।
একদম।
5-10 মিনিটের জন্য 10-15 অসুবিধা
চায়ের ব্রেকে কোনো অসুবিধা হয়নি।
বিরতি কিছু অসুবিধা হয় না।
এমনিতে রেস্ট নেওয়া উচিত
আর মা এমনিতেই
না না একদম একদম, হ্যাঁ
কাজে, তাই না?
সেজে গুজে আজকে রেডি হয়ে আছে,
একেবারে অবশ্যই আমরা
সেজে গুজে বা কোথায়, চশমা পরা খালি।
চশমা পরা, শাড়ি পরা, নাইটি তো পরা নেই। আর নিসার্গ বাবা, নিসার্গ বাবা
নিশান বাবা এদিকে নিয়ে এসো, চা খাবে চা খাবে চা খাবে।
হ্যাঁ চা খাবে, ডাকতে গেছিল বাবা। আরে বাবা,
বাহ,
এই যে একদম, এই তো সব একদম শিখে গেছে।
হ্যাঁ ভাই কিছু বলে দাও।
আজকে আমাদের সান্ধ্যকালীন চা পর্ব চলছে, এখন আমাদের চা পান শুরু হবে। আমাদের পড়াশুনো আজকের মতো এখানেই সমাপ্ত, আবার আমরা কালকে পড়বো।
সমাপ্ত। হ্যাঁ এখন শুধু চা খাওয়া পালা।
এখন শুধু চা পান, টিং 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 টিং, চা পান করবো, করবো শুধু পড়া পড়া খেলা।
সকাল থেকে পড়েছি যে মেলা, এখন শুধু চা পান করে করবো শুধু খেলা, করা পড়া পড়া খেলা। এই বাবাইও চলে এসেছে।
চলে এসেছে
কি বললাম বাবাই রে?
তা কি
আমাদের প্রচুর টাকা, আমার প্রচুর টাকা, তাই আমার
টাক থাকলে টাকা হয়, টাকা থাকলে টাক হয়।
টাকা থাকলে টাকা হয়
হ্যাঁ তাহলে আমরা একটু চা খেয়ে নেই।
তাহলে অনেকের মাথা লাগবে।
অবশ্যই।
হ্যাঁ আমি যদিও খাবো না, এই যে ভর্তি হয়ে গেছে, আমি পানও করবো না।
পান করবো না, ও
আমার হলো এই যে এই খেয়েছি তো, খেয়ে পেটটার মধ্যে না ভালো লাগছে না এখন।
ওকে বাবা,
গ্যাসের ওষুধও খেলাম, আজকে নিজে রান্না করে খুব ভালো খেয়েছি,
নিজে রান্না করে খুব
নিজে রান্না করে এত ভালো
নিজে
ভালো খেয়েছে,
খেয়েছে, পেটে ব্যথা হয়ে গেছে।
রান্না করে এত ভালো খেয়েছি।
যে পেটই ব্যথা হয়ে গেল।
পেটই ব্যথা, আমার মনে হয় সবাই নজর লাগিয়েছে, আগে তুমি নজর লাগিয়েছিলা।
না তুই কোথায় খেয়েছিস কি খাইছিস আমি কিছুই দেখিনি, নজর লাগাবো।
তুমি একা একা না, তুমি এদিক ঘোরাও আগে।
হ্যাঁ বাবা, আমার পেট ব্যথা করছে, খুব মশলা হয়ে গেছিল।
তুমি রান্না করার পরে একা একা লুকায় লুকায় খাইছো, তাহলে তো পেট ব্যথা হয়।
না যদি হোক ওই মশলাগুলো পরে শুধু শুধু খেলাম তো, শুধু শুধু মশলা খাওয়ার জন্য
ওই
না না, একা একা
ব্যথা হয়েছিল।
আসলে খাস না শুধু শুধু।
রান্না করার পরে একবার খাওয়া গেছে, বলে মুখ পুড়ে গেছে আমার।
বাবা, এই যে আমার কাপটা তুলে ধরছি, একদম অরিও বিস্কিট, তিনটে অরিও বিস্কিট।
ভাই তোমার কাপটা একটু তুলে ধরো, তুলে দেখাও। হ্যাঁ কাপের পেছনে কিন্তু বিস্কুটও আছে, তিনটে বিস্কুট, তিনটে। হ্যাঁ টিটো ভাই বললো একটা গান শোনাতে।
খুব সুন্দর, খুব সুন্দর গান।
আবার শোনাবে।
আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার।
যে আমার
বাহ বাহ
বাবা,
আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে, মন মন ময়ূরী হয়ে আজ পাখনা মেলে।
বাহ বাহ বাহ।
কি সুন্দর, কি সুন্দর।
গোল হয়ে আমরা সবাই বসেছি এই যে চা খেতে।
হ্যাঁ গোল হয়ে বসেছি আর গোল মাটল ভিডিও করছে।
আমাদের এই
আমরা আজকে গোল হয়ে সবাই চা খাচ্ছি। গোল হয়ে চা খাওয়ার সময় আবার
গোল হয়ে বৃত্তাকারে চা,
গোল হয়ে বৃত্তাকারে চা।
গানও শুনছি।
গান শুনছি,
হ্যাঁ এইবার সবার গান শুনলাম, এবার মার গান একটা শুনবো।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী,
বানাইলো মোরে বাবা।
বৈরাগী।
লাউয়ের আগা খাইলাম।
ডগা গো খাইলাম, লাউ
খাইলাম লাউ দিয়ে
লাউ দিয়ে
দিয়ে
বানাইলাম
বানাইলাম চরচরি,
বানাইলাম ডুগু ডুগু।
ডুগডুগি
ও আমার চরচরি
সাদের লাউ।
বানাইলাম রে বৈরাগী। না, এবার বৈরাগী বানাচ্ছে সবাইকে। ধরো,
তো বাবারে করে একটা করতে।
আর একটু গাও, চা খাইনি।
এইবার বাবাই একটা গান করবে,
না, আমি গান পারি না।
তোমরা গাও,
তাহলে টিটো ভাই একটা গান করবে,
নিচে যারা বসা তারা গান করবে, আর যারা উপরে বসা তারা গান শুনবে, চা খাবে।
টিটো ভাই একটা গান করবে।
কি গান করবো?
ওই কি যা খুশি তোমার, ভালো গানই করো দেখি।
আচ্ছা না যা খুশি না করলে একটা ভালো গানই করি। চলো একটা সুন্দর গান হয়ে যায়, একটা সুন্দর গান।
বাহ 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 বাহ।
চা খা, ঠান্ডা হয়ে গেল।
না না না, এটা গরম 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 চা, গরম গরম গান।
এই যে স্যার টিচার, এই যে স্টুডেন্ট, স্টুডেন্ট
না না, গান শোনাও তো কথা বলবে,
টিটু ভাই, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা
টিটো ভাইয়ের গান।
শেষ হয়নি।
সুন্দর
হুম
সুন্দর গান করবে।
একটা রোমান্টিক গান, রোমান্টিক স্যারের জন্য।
হুম হ্যাঁ।
ঠিক আছে।
যখন নীরবে দূরে,
হাসলি কেন?
আসলে কি হবে, ভিডিও গেল, তারপরে
হাসলি কেন? হবে গান করতে হবে।
ভালোই জমবে, ভালোই জমবে।
আসলো নিসার বাবু এসে
গানের ঘ বানিয়ে দিল, ঘেটে ঘেটে ঘ বানিয়ে দিল,
গানের ঘ মারিয়ে দিল নিসার বাবু গান।
চা ছুড়ে যাবে বোধহয় মুখের থেকে।
ঘেটে ঘ বানিয়ে দিল।
তারপরে লজ্জা পেয়ে গেছে, স্যার গান করছেন আপনি দেখুন।
এই আবার শুরু হবে গান।
হুম
স্যার আরেকবার ধরুন, হাসবি না এবার?
স্যার হাসবি না কিন্তু, তোরা
দাঁড়া, এইবার
কান্না
ও আসলে আমার হাসে পাই।
হ্যাঁ, এবার চা মুখে দে না,
না চা মুখে দিয়ে না, হ্যাঁ এবার তারা সুন্দর করে গান হবে এবার একটা।
এবার একটা সুন্দর করে গান হবে।
এবার সুন্দর করে করবে।
হ্যাঁ সুন্দর করে, এই দাঁড়া একটু কেসে কুসে নি একদম।
হুম একদম।
অত হাসলে কি করে গান করবে?
কেসে কুটে নি, কেসে কুটে নি, কেসে কুটে নি।
এইবার এইদিকে স্যার আবার দিকে করেন স্যার,
হ্যাঁ,
গান গান
এরপর বাবাই গান করবে।
আচ্ছা হ্যাঁ
হুম হুম
দাঁড়া, হাসিস না।
এই হাসিস না কিন্তু স্যার। হ্যাঁ আচ্ছা একটু টেনে টেনে
এরকম করলে তো হাসি পাবে।
গলা সেধে নাও একটু আগে,
হ্যাঁ
হুম হুম
চা খাবে কখন?
চাটা একটু দিয়ে নি, আর একটু গরম লাগলে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটু
গলাটা একটু উঠবে ভালো, আর স্কেলটা উঠবে ভালো।
হুম হ্যাঁ, স্কেলটা উঠবে ভালো।
স্কেলটা উঠবে ভালো।
এইসব কথা শুনে নিতে গান হাসছে।
এবার এবার হাসি নেই, এবার।
হ্যাঁ এবার ঠিক আছে।
হুম, দেখি কি গান হয়।
হ্যাঁ সুন্দর গানটা ভালো, কিন্তু এবার আমি কতখানি করতে পারছি সেটা হচ্ছে ব্যাপার।
হুম, ঠিক আছে ঠিক আছে।
যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ ভাই
এরা দুজন এদের জন্য গান করতে পারবে না। এইবার বাবাই একটা গান শোনাবে, দেখো রে নয়নের গানটা
এইবার বলবো যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা।
বাহ বাহ বাহ
আমি ও ছুটে যাই সে গভীরে, আমি ও ধেয়ে যাই কি নিবিড়ে, তুমি কি মরীচিকানা ধ্রুব তারা, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা।
বাহ বাহ, হাততালি হাততালি সবাই হাততালি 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 হাততালি।
চলো চলো একটু হাততালি দিয়ে নিজেই হাততালি দিয়ে দিই।
সচিন দেবের গলায় গান করে শোনালে, সচিন দেব বর্মনের গলা,
সচিন দেব বর্মনের গলায়।
টিটো ভাই কেমন গান করলো সবাই কমেন্ট করে জানাবেন।
সবাই কমেন্ট করে জানাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দুইবার ডিস্টার্ব,
কালকে আবার আমরা কমেন্ট শুনবো।
তবে অরিজিনাল গলা কিন্তু করে নাই, সচিন দেব বর্মনের
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, সচিন দেব বর্মনের গলায় করেছে,
গলা করেছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তার মানে এটা আরো বেশি ভালো হয়েছে।
অরিজিনাল গলা শুনলে আপনারা সব পাগল হয়ে যাবেন।
আমরা দুইবার ডিস্টার্ব করে দিয়েছি নিসার্গের জন্য।
সবাই পাগল। হ্যাঁ, কিন্তু তারপরেও কিন্তু
নিসার্গ ভাবেইনি যে স্যার আবার গান করতে পারে।
হুম, তারপরেও যে চলবে সেটা কেউ ভাবেইনি। হুম,
এই আনন্দে কালকে আমি পিঠে বানাবো।
বাহ বাবা বাবা, গান করার জন্য।
বাহ বাহ, কালকে তাহলে টিটো ভাই পিঠে খাবে,
হ্যাঁ একদম একদম, কালকে
কালকে, হ্যাঁ কালকে পিঠে।
পিঠে পিঠে পিঠে।
আমরা পিঠে পেটে খেলে পিঠে সয়।
হ্যাঁ হ্যাঁ
আমি হলো তোমার কাছ থেকে ঝগড়া শিখছি।
হ্যাঁ, তুই
মার কাছ থেকে ঝগড়া শিখছো
না, আমার কাছে থেকে আমার কথা বলে না।
তোমার কাছ থেকে তুই শিখছিস, তারপরে তোর কাছ থেকে তুই শিখছিস। এবার এবার তোমাকে শোনো, গঙ্গাজল কিনে আনতে হবে।
বংশ পরম্পরা
কেন গঙ্গা জল যাদের নেই তারা তো কিনেই নেয়।
কেন? তাহলে তুমি কি পুজো করলা?
হ্যাঁ
গঙ্গার থেকে গঙ্গা জল তুলে নিয়ে আসতে হবে, কষ্ট সাধন করতে
গঙ্গা জল আনতে হবে।
বলে
হবে।
তারাই নিয়ে আসে।
তোমার সবকিছু করে দিলে তাহলে তুমি পুজো দিলাম, ঘরে তো ব্রাহ্মণ দিয়ে পুজো দিলাম বা ইউটিউব চালিয়ে দিলাম, পুজো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই চুপ কর, তুই চুপ কর।
হ্যাঁ, নিজে খাটবে না কিছু।
সব পাওয়া যায় কিনতে।
ভক্তি করতে গেলে অনেক কষ্ট করতে হয়, শ্রদ্ধা করতে হয়।
হ্যাঁ, আমরা রোজ করি, আমার দেখতে হবে না।
আগেকার দিনে দেখছো সাধুরা এইভাবে বছরের পর বছর, মাসের পর মাসে এইভাবে ধ্যান করতো।
বাবা আমাদের
সেই ধ্যান করে তারপরে পেত।
এটা কোন গান
অন্তত তুমি তিস্তা তোরসার জল তো আনতে পারো।
না, চেষ্টা তো স্যার বলো।
তোর শাক গঙ্গার জল নাকি?
হ্যাঁ,
ওটা কি গঙ্গার জল?
না, ওইটাই
গঙ্গা।
ওই একই তো হিমালয় পর্বতের যোগ সূত্র তো আছে।
আমরা মানে
ওরে বাবা, তুমি তাহলে মনে
সবই তো মহাদেবের মাথার থেকে।
সবই তো ভগবানের সৃষ্টি।
হচ্ছে তুমি ধ্যান করতে বসে গেছো।
তাই তো
হ্যাঁ, অনেক কষ্ট করে কিচ্ছু সাধন করে তারপরেই করতে হয়।
আমি জানি, সব জানি।
তাহলে জেনে শুনে তুমি পুজো করতে বসো, সবকিছু জানলে হয় না।
তুমি এই মনে করো না বাড়ি থেকে গঙ্গা জল নিয়ে আসতে এক বছর।
ফুল ফুল সকাল
বাড়িতে গঙ্গা জল কোথায় আছে?
আমি এমনি
দাঁড়াও, ফুল কিনে এনে দেয়, বেলপাতা কিনে এনে দেয়, মালা কিনে এনে দেয়, ধূপকাঠি কিনে এনে দেয়, চন্দন কিনে এনে দেয়, তিলক কিনে এনে দেয়, বাসন কোসন
হ্যাঁ তাই তো দিতে হবে।
নিসার হাসে মিটে
কিনে এনে দেয়, ওই নকুলদানা কিনে এনে দেয়। তাহলে তুমি এক কাজ করো, সকালবেলা ঘুম থেকে উঠে চুপি চুপি পায়ে ফুল তুলতে যাবা, হাতে একটা টোকন নিবা, ওইটা নিয়ে
চুপি চুপি পায়।
ওই রাত 3টের
কার
ফুল তুলে তুলতে হয়।
সময়, রাত 3টের সময় যাবো।
কাছে তুলতে যাবো
ওইটাই তো যেতে হবে।
এই গাছে ফুল ছিঁড়তে।
না, কেন আমি চুরি করি
হ্যাঁ, এই দেখো, ভগবানরে পেতে গেলে অনেক কষ্ট সাধন করতে হয়। যেমন তুমি হয়তো অনেক ধ্যান আগের জন্মে কোনো পুণ্য করেছিলা বলেই শিব ঠাকুর সামনে এরকম
এইরকম পতি পাইছে।
স্বয়ং শিবানন্দ মহারাজ, শিবানন্দ মহারাজ একদম
মানে শিব ঠাকুর না, মানে শিবের আশীর্বাদ এরকম। হ্যাঁ, তথাস্তু, হ্যাঁ
কৈলাস পর্বতে চলে যাও, কৈলাস পর্বতে থাকবে।
তথাস্তু, জয় মহারাজের বাবা
তথাস্তু, তোমার চারটে বিয়ে হোক।
আমরা চারবার খাবো।
আপনার বচন সত্য হোক, আমরা পিঠা খাবো।
কই কি আপনার বসন সত্যি?
এইরকম সহ্য আমরা চাই না।
আপনার আপনার
মাঝে মধ্যে দেখা যায়, কিসে দেখা যায় কি বলে, আজকে একটা সিনেমা দেখলাম, বললো কি তার মা তার ছেলেরে বললো, যা বাবা আজকে একটু আলু কিনে নিয়ে আয়, রাত্রেবেলা আলুর পরোটা বানাবো। আমার মা কোনোদিনও বলে না, যদি বলে আলুর পরোটা বানাবো, আলুর পরোটা খায় নাকি? তারপরে আবার একটু পরে দেখলাম আরেকটা উল্টা তুলটাতে ভিডিওতে দেখছি, যা বাবা একটু ময়দা আর একটু ছোলা নিয়ে আয়, আর একটু হিঙ্গো নিয়ে আসিস, কালকে লুচি আর ছোলার ডাল রান্না করে দেবো।
লুচি আর ছোলার ডাল।
মা কোনোদিনও বলে না, আমি বলতে বলতে বললেও হয় না। তারপরে আবার উল্টাচ্ছি, আবার উল্টাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আবার উল্টাচ্ছি, আবার উল্টাচ্ছি,
তখন বমি করতে না,
করে
দেখি কি সব দেখি মা দেখি সব গুছাচ্ছে তার মা। মা কি করবে? বলে আজকে মেঘলা মেঘলা, আজকে তাহলে একটু খিচুড়ি হবে। হ্যাঁ খিচুড়ি, যা একটু নিয়ে আয়, একটু ডাল ঠাল সবকিছু নিয়ে আয়, আমি আজকে সুন্দর করে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বানিয়ে দেবো। একদিনও বলে না।
বল আরো বল, আরো বল।
হ্যাঁ
আরো বল, মানে
আর
দাঁড়া, আর কি ভালো খাই বলে নি,
10 নম্বরের উত্তর,
আর কি ভালো খাই।
10 নম্বরের উত্তর।
আর কি ভালো খাই, এখন এই কটাই খাওয়ার ইচ্ছে তো, আর অন্য কিছু নাই।
আর একটু লিখ। আমি ভালো বাবা।
বাম ভোলে।
রান্না ঠান্না করার পরে, খাওয়া দাওয়া করার পরে আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। তারপর নিশাক পড়লো ঠরলো, তারপর টিটো ভাই চলে গেল গান করে। গানটা তো খুব সুন্দর গেয়েছে টিটো ভাই, আপনারা দেখতেই পেয়েছেন, তাই না বলো? গান করার সময় আমরা খুব হেসেছি, এত সুন্দর গানটা করেছে না, সত্যি খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে।
প্রথম শুনলাম তো টিটো ভাইয়ের মুখে গান, তাই একটু প্রথমে হাসি পাচ্ছিলো, কিন্তু খুব সুন্দর গেয়েছে। কিন্তু আপনারাই কমেন্ট করে বলবেন কেমন গেয়েছে বলো।
হ্যাঁ,
আর আমার বর ভালোই রান্না করেছিল, মাংসটাও ভালো খেয়েছি।
মাংস খেয়ে বন্ধুরা, মাংস খেয়ে আমার যে পেটের মধ্যে তখন থেকে ব্যথা করেই যাচ্ছে করেই যাচ্ছে, তার কি বলবো। অ্যাসিডের ওষুধ খাচ্ছি, তারপরে হলো হজমের ওষুধ খাচ্ছি, জল খাচ্ছি, এখন একটু কমেছে।
কি রান্না করেছে তাহলে? অত ভালো রান্না করার থেকে আমরা একটু খারাপ রান্না করি, তাই খেয়ে তুমি সুস্থ থাকো, তাই ভালো না?
মাংস আবার অনেকদিন পরে খাবো, এখন আর খাবো না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা
আপনারা সাক্ষী থাকলেন, বললো মাংস অনেকদিন পরে খাবে।
ঠিক আছে,
আজকে হচ্ছে কি বার? আজকে শুক্রবার।
মানে দেশি মুরগি খাবো না, অনেকদিন পরে খাবো।
আজকে শুক্রবার, আপনারা দেখবেন এরপরে কবে মাংস খায়।
হুম
দাদাভাই কিন্তু গান করবে আবার, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, এত সুন্দর সুন্দর ভালো
আজকেও তো সারাক্ষণ গান করেছে, সব ব্লগেই গান করবে। আপনাদের এত সুন্দর সুন্দর, হ্যাঁ সবাইকে বলো, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনার দাদাভাইকে, আপনার দাদাভাই আবার এনার্জি পেয়ে গেছে।
ভালো কমেন্ট করার জন্য সবাইকে thank you, ধন্যবাদ।
তার জন্য আজকের ভিডিওতে অনেক গান করেছি, কিন্তু তার নেক্সট সব ভিডিওতেই গান করবে, তাই তো?
হুম
সবাই এত এত ভালোবাসেন আপনার দাদাভাইয়ের গান শুনে, আপনার দাদাভাই একবারে ওপরে উঠে যাচ্ছে আস্তে আস্তে, মানে বেলুনের মতন, গ্যাস বেলুনের মতন। আমি এবার নিচে থেকে টেনে ধরছি না মো, তাই তো?
হুম ঠিক আছে, হ্যাঁ
কেমন লাগছে বলো, সবাইকে thank you বলে দাও।
খুব ভালো লাগছে। অনেকবার বলেছি thank you বলেছি অনেকবার, সবাইকে খুব অনেক অনেক ধন্যবাদ, সবাইকে প্রণামও জানিয়েছি।
হুম হুম হ্যাঁ, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, দাদারা, দিদিরা, বোনরা, ভাইরা, আরও সবাই।
পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ভিউজ একদম ডাউন হয়ে গেছে, প্লিজ পুরো ভিডিওসটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
আর ভিডিও যদি নাও দেখতে ভালো লাগে এমনি চালিয়ে রেখে দেবেন।
হ্যাঁ, আর দুইবার দুইবার করে দেখতে হবে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করেছি, দেখা হবে আগামীকাল আবার সুন্দর কোনো ভিডিও নিয়ে। রাখছি।